সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকের ক্লাসে আমরা শিখব অধ্যায় নাম্বার 6-এর দ্বিতীয় পার্ট। খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব, কেননা এই ক্লাসটিও কিন্তু বরাবরের মতোই গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসে আমরা শিখব ডেইলি রুটিন সম্পর্কে, ঠিক আছে? প্রতিদিন আমরা যা কিছু করি সেই বিষয়গুলো মূলত আজকের এই পার্টে শিখব। ওকে, তো আমরা শব্দার্থ থেকে শুরু করব। অধ্যায় নাম্বার 6-এর দ্বিতীয় পার্টের শব্দার্থ আছে ডেইলি রুটিন সম্পর্কে। ওকে, তো প্রথম শব্দার্থটি আছে ইলোনাদা। ইলোনাদা মানে ঘুম থেকে ওঠা। ইলোনাদা মানে ঘুম থেকে ওঠা। সীতা ধৌত করা। সীতা হাত মুখ ধোয়া। ইরুল তাক্তা দাঁত ব্রাশ করা। ইরুল তাকদা দাঁত ব্রাশ করা। শিকসাহাদা খাবার খাওয়া। শিকসাহাদা খাবার খাওয়া। ছুলগুন হাদা কাজে যাওয়া। ছুলগুন হাদা কাজে যাওয়া। থ্রিগুন হাদা কাজ শেষ করা, মানে কাজ ছেড়ে যাওয়া আর কি। থ্রিগুন হাদা কাজ শেষ করা। কেইম হাদা গেম খেলা। কেইম হাদা গেম খেলা, উচ্চারণটা হবে কেইম। ওকে, তারপর আছে ছংসু হাদা পরিষ্কার করা। ছংসু হাদা পরিষ্কার করা। তারপর আছে জাঙল বোদা বাজার করা। জাঙল বোদা বাজার করা। সানচে খাদা হাঁটাহাঁটি করা। সানচে খাদা হাঁটাহাঁটি করা। শাওয়াহাদা গোসল করা। শাওয়াহাদা গোসল করা। ছিনগুরুল মান্নাদা বন্ধুর সাথে দেখা করা। চিনগুরুল মান্নাদা বন্ধুর সাথে দেখা করা। এই শব্দ অর্থগুলো খুব ভালোভাবে ছবি সহকারে শিখবেন, কেননা পরীক্ষার জন্য সেগুলা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমরা এখন এই যে গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো আছে সেগুলা নোট করে ফেলবো, একদম মুখস্থ করে ফেলবো, কেননা এগুলা খুব গুরুত্বপূর্ণ কথা বলার ক্ষেত্রে। আপনারা যারা স্পোকেন শিখতেছেন খুব ভালো করে এই অধ্যায়টা চর্চা করবেন। হিউগেশিল মানে বিশ্রামাগার। হিউগেশিল বিশ্রামাগার। মেজম দোকান বলতে পারেন, ঠিক আছে, মেজম মানে দোকান। কুঙন পার্ক। কুঙন পার্ক। সাদা কেনা।
সাদা কেনা বা খরিদ করা, ওকে, ক্রয় করা। আচ্ছা, আমরা এই পর্যন্ত তো বুঝলাম। আমরা এখন চলে যাব প্র্যাকটিসে। আমরা এখানে দেখতেছি যে ছবিগুলা দেখে এখানে উত্তরগুলা দিতে হবে, ঠিক আছে? তো আমরা ছবিগুলা দেখে বাক্যগুলা ইয়া করব, ঠিক আছে, সম্পূর্ণ করব। এখানে লোকটা কি করতেছে, এগুলা কি করতেছে, সবগুলোর উত্তর এখানে দেব, ঠিক আছে? তো গা এবং না, ধরেন গাটা হলো কোনো একজন মানুষ আপনাকে প্রশ্ন করছে, আপনি না হয়ে উত্তর দেবেন। আচ্ছা, গা বলতেছে জিগুম মো হেও, আপনাকে বলতেছে যে জিগুম মো হেও, এখন কি করেন? জিগুম শব্দের অর্থ এখন, মো মানে কি, হেও মানে করেন, ঠিক আছে? এখন কি করেন, আপনি কি করতেছেন? ইরুল তাকায়ো, এইভাবে বলবেন, ইরুল তাকায়ো, ঠিক আছে, মানে দাঁত পরিষ্কার করি। আবার এইভাবে বলতে পারেন ইপাল, ঠিক আছে, ইপাল মানে দাঁত, ঠিক আছে, ইপাল তাকায়ো, ওকে। এইভাবে আপনি এখানে সম্পূর্ণ করবেন লিখে, ঠিক আছে, মানে পিকচারে যেগুলো দেখছেন আর কি, এগুলোর উত্তরটা দিবেন, ওকে। উনুল জনিয়োগে মোহেও, আজ সন্ধ্যায় কি করবেন? এখানে মূলত ভবিষ্যৎকালটা বুঝাইছে আর কি। এই হেয় কথাটা হইল গিয়ে আপনার চলিত রীতিতে ব্যবহার হয়, ঠিক আছে, ভবিষ্যৎও বুঝায় বর্তমানও বুঝায় কথা বলার ক্ষেত্রে আর কি, ওকে। আচ্ছা, তো উনুল জনিয়োগে মোহেয়, আজ, উনুল শব্দের অর্থ আজ, জনিয়োগে সন্ধ্যায়, মোহেয় কি করবেন? ছংসু হেয়, ঠিক আছে, পরিষ্কার করব। যদি আপনি খুব ভালোভাবে এটার উত্তর দিতে চান তাহলে এভাবে বলবেন যে ছংসু হালকয়, ঠিক আছে, পরিষ্কার করব ভবিষ্যৎকাল, ওকে। আচ্ছা, 3 নাম্বার এখানে কি করতেছে সেটা দেখি। জুমারে মোহেসয়, এখানে অতীতকালের ব্যবহার হয়েছে। জুমারে মানে সপ্তাহের শেষের দিনে বা ছুটির দিনে, মুও কি হেসয় করেছেন। দেখেন হেয়োটা করবেন বা করো, আর হেসয় করেছেন অতীতকাল, ঠিক আছে। জুমারে মুও হেসয়, ছুটির দিনে কি করেছেন? আপনি বলবেন চিনগুরুল মান্নাসয়, বন্ধুর সাথে দেখা করেছি। যেহেতু উত্তরটা প্রশ্নটা অতীতকাল দিয়ে হয়েছে, উত্তরটাও অতীতকাল দিয়ে হবে। চিনগুরুল মান্নাসয়, বন্ধুর সাথে দেখা করেছি। 4 নাম্বার অজে মো হেসয়, অজে গতকাল, মো কি হেসয় করেছেন। জাঙ্গল বোধা আমরা শিখছি, ঠিক না? আমরা এটাকে অতীতকালে ব্যবহার করব। জাঙ্গল বাসয়, বাজার করেছি বা বাজারে গিয়েছি, ঠিক আছে, বা কেনাকাটা করেছি, এইভাবে, ঠিক আছে। এভাবে আপনি বেশি বেশি করে চর্চা করবেন।
তারপর আমরা চলে যাব গ্রামারে। আমরা এখানে দেখতেছি অধ্যায় নাম্বার 6-এর দ্বিতীয় গ্রামারটি আছে, সেটি আছে এসো। এক কথায় শিখেন, এক কথায় শুধুমাত্র স্থানের ক্ষেত্রে এসো ব্যাকরণটি ব্যবহার হয়। কি ক্ষেত্রে? স্থানের ক্ষেত্রে। আর কোনো কিছু প্যারা নেওয়ার দরকার নাই, আপনি স্থানের ক্ষেত্রে এসো ব্যাকরণটি ব্যবহার করবেন। আর একটা জিনিস বুঝাই দিই, কোনো স্থানে যদি আপনি কিছু করেন, কোনো স্থানে ধরেন রেস্টুরেন্টে খাইতেছেন, বাড়িতে ঘুমাইতেছেন, ঠিক আছে, বাজারে কেনাকাটা করতেছেন, ওই স্থানের সাথেও কিন্তু এসো ব্যবহার করতে হবে। কোনো স্থানে যদি কোনো কিছু একটা ঘটে, কোনো কিছু একটা করেন, তখন তার সাথে এসো ব্যবহার করবেন, মানে সেই স্থানের সাথে এসো ব্যবহার করবেন। কেমন? ওকে, তো প্র্যাকটিস আমরা দেখি। আজিজা সিনুন, আজিজা সাহেব বা সাহেবা কুঙন এসো পার্কে, ঠিক আছে, পার্কে উন্দুঙুল হেয়, ঠিক আছে, উন্দুঙুল হেয় ব্যায়াম করে, ঠিক আছে, বা খেলাধুলা করে। কই? কুঙন এসো মানে পার্কে, পার্ক একটা স্থান, সেই জন্য তার সাথে এসো ব্যাকরণটি ব্যবহার হয়েছে, ঠিক আছে, ওকে। তো তারপর তারা সিনন, তারা সাহেব বা সাহেবা হিউগিশিলেসো বিশ্রামাগারে সিনমুনুল মানে পত্রিকা ইকসিমনিদা পরে, কই পরে? হিউগিশিলেসো, হিউগিশিল মানে কি? বিশ্রামাগার, ঠিক আছে, বুঝতে হবে। তারপর মাধু সিনুন, মাধু সাহেব বা সাহেবা ফিয়নুজমেসো মুদির দোকানে জুসুরুল সামনিদা কিনে, কই? ফিয়নুজমেসো মুদির দোকানে কি করছে? জুস কিনছে। বুঝাইতে পারলাম? তো স্থানের সাথে কিছু একটা ঘটছে, প্রত্যেকটা ঘটছে, হ্যাঁ, কেউ ব্যায়াম করছে, কেউ পত্রিকা পড়ছে, কেউ জুস কিনছে, তার সাথে এসো যোগ হয়েছে, কার লগে? স্থানের সাথে, ঠিক আছে, ওকে। আবার এ ব্যাকরণটি আমরা কিন্তু স্থান অর্থে ব্যবহার করেছিলাম। এই যে এখানে দেখেন ইউসুফ সিনুন, ইউসুফ সাহেব বা সাহেবা কুঙনে ইসয়, ইউসুফ অবশ্যই পুরুষ সাহেব হবে, সরি, ইউসুফ সাহেব কুঙনে ইসয় পার্কে আছে, ঠিক আছে। হোয়াংমিন সিনুন খিসুকসায়েসো ছংসু হেয়, হোয়াংমিন সাহেব বা সাহেবা মেসে বা ছাত্রাবাসে পরিষ্কার করে, ছাত্রাবাস পরিষ্কার করে, ঠিক আছে। তো এই যে দেখেন খিসুকসায়েসো ছংসু হেয় মানে ছাত্রাবাসে পরিষ্কার করে, ওই স্থানে পরিষ্কার করতেছে, ঠিক আছে। আবার দেখেন কুঙনে পার্কে আছে, ঠিক আছে? এখানে কিন্তু কুঙন এসোটা হয় না। কেন হয় না? কারণ এখানে কোনো কিছু ঘটতেছে না, এখানে আছে বলতেছে, এই জন্য এ ব্যবহার হবে নর্মালি। ঠিক আছে? ওকে, তো আমরা এসও ব্যাকরণটি বোঝার চেষ্টা করলাম এবং এর তফাৎটাও বোঝার চেষ্টা করলাম, আরও ভবিষ্যতে বুঝবো। ঠিক আছে? ওকে, তো আমরা যদি বুঝতে পারি এখানে প্র্যাকটিস খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমরা দেখব। এটা যদি আমরা বুঝতে পারি তাহলে এসও ব্যাকরণটি আমরা, এ ব্যাকরণটি আমরা সুন্দরভাবে বুঝতে পারবো। ঠিক আছে? মান্নুন গছে এই যে রাইট চিহ্ন হাসেও, ঠিক আছে? ওকে, যে জায়গায় সঠিক হবে সেই জায়গায় বৃত্ত দিবেন। বৃত্তটা মানে কোরিয়ান ভাষায় ওকে, ক্রস মানে ভুল। ঠিক আছে? ওকে, এক নাম্বার আমরা দেখি। এক নম্বরে কাল্লু শিনুন হুইসা কি হবে? এসো ইরহেও। ঠিক আছে? তো কাল্লু শিনুন, কাল্লু সাহেব, হুইসা এসো ইরহেও, হুইসা এ ইরহেও কি হবে? এ হবে না এসো হবে? ও আচ্ছা, এখানে ইর হেওটা হলো পরের স্টেপ। এখানে কাল্লু শিনুন হুইসা এ, এখানে গাইও, আমরা কি পাইতেছি? এ পাইতেছি। হুইসা এ কোম্পানিতে যায়। ঠিক আছে? এখানে যেহেতু শেষ কথাটা, ঠিক আছে? ওকে, কাল্লু শিনুন হুইসায়ে গাইও, হুইসা এসো গাইও হবে না। কেন হবে না? কারণ ওই কোম্পানিতে কিছু করতেছে না, এই জন্য এসো হবে না। যদি কিছু একটা ঘটতো তাহলে এসো হইতো। এখানে কি আছে? বলতেছে যায়, তাহলে কই যায়? কোম্পানিতে যায়। কি হবে? এ হবে। বুঝতে পারলেন? এইভাবে। ওকে, তারপর হুইসা ইরহেও, হুইসা ইরহেও, তাহলে কি হবে? কাজ করে কোম্পানিতে, তাহলে অবশ্যই কি হবে? যেহেতু কাজ করতেছে কোম্পানিতে, এসও হবে। ওকে, বুঝতে পারলেন? এক নাম্বারটা আমরা এখানে এই যে এখানে শেষ পাচ্ছি, এটার শেষ পাচ্ছি, কাল্লু সিনুন হুইসা গাইও। এসো কেন হবে না? কারণ এই কোম্পানিতে কিছু ঘটতেছে না। হুইসা মানে কোম্পানি, কোম্পানিতে যায়, তাহলে কি হবে? এ হবে। যদি কোম্পানিতে কিছু ঘটে তাহলে এসো হবে। হুইসা ইরহেও মানে কোম্পানি কাজ করে, কোম্পানিতে কাজ করে, তাহলে কি হবে? হুইসা এসো ইরহেও, যেহেতু স্থানে কিছু একটা ঘটতেছে। ওকে, হুইসা ইরহেও সেটা যে ভুল হবে তা না, আপনি কথা বলার ক্ষেত্রে সেটা ব্যবহার করতে পারেন, কিন্তু প্রপারলি যদি আপনি ইউজ করতে চান ভাষাটার তাহলে এইভাবে ইউজ করতে হবে, হুইসা এসো ইরহেও, কোম্পানিতে কাজ করে।
ঠিক আছে? দুই নাম্বার আছে যাহারা সিনুন অজে সিজাং কোয়াইল সাস্তয়। যাহারা সিনুন যাহারা সাহেবা অজে গতকালকে সিজাং বাজার কয়েল সাসয়, কয়েল মানে ফল, সাসয় কিনেছেন। তাহলে স্থানে কেনাকাটা করছে, কই? বাজারে, সিজাং মানে বাজার, ঠিক আছে? তাহলে কি হবে? এসো হবে, কেননা ওই বাজারে কেনাকাটা করছে, কি কিনছে? ফল কিনছে। ওকে, আমরা এসো ব্যাকরণটি ব্যবহার করব সিজাংয়ের সাথে, যেহেতু ফল কিনছে। কেমন? ওকে, 3 নাম্বারে আছে দারিন্দু সিনুন কুয়ন, এখানে শেষ, ঠিক আছে? ইসিমনিদা। দারিন্দু সিনুন দারিন্দু সাহেব কুঙন ইসিমনিদা, কুঙন ইসিমনিদা মানে পার্কে আছে, দারিন্দু সাহেব পার্কে আছে। তো পার্কে এসো হবে না, কেন হবে না? কারণ পার্কে কোনো কিছু ঘটে নাই, যেহেতু ঘটে নাই সেহেতু এসো না দিয়ে আমরা এ দিব, কারণ পার্কে আছে, কথার শেষে এ ব্যবহার করি না আমরা, পার্কে আছে কুঙনে ইসিমনিদা, পার্কে আছে, এভাবেও হয়, ঠিক আছে? ওকে, তারপর দেখেন কুঙন উন্দুং হামনিদা, পার্ক কাজ করে, ব্যায়াম করে বা খেলাধুলা করে, তাহলে কুঙন এসও হবে। কেন? কারণ এই পার্কে খেলাধুলা করতেছে, ব্যায়াম করতেছে, সেই জন্য এসও হবে। ওকে, আচ্ছা, 4 নাম্বারটা হলো ফুং সিনুন ইয়ল দুশিয়ে শিকদাং জমশিমুল মগসিমনিদা। কি দাঁড়াইলো অর্থটা? ফুং সিনুন ফুং সাহেবা ইয়ল দুশিয়ে 12টার সময় বা 12টায় শিকদাং রেস্টুরেন্ট জমশিমুল মগসিমনিদা দুপুরের খাবার খেয়েছেন। তাহলে কি হচ্ছে? অবশ্যই এসো হচ্ছে। আপনি যদি পেরে থাকেন, আমি বলার আগে বইলা ফেলেন, তাহলে আপনি ভালো লাইনে আছেন, ঠিক আছে? আপনি ভালো করতে পারবেন, আমার আত্মবিশ্বাস। আচ্ছা, আমরা এটা বুঝতে পারলাম। তারপর 5 নাম্বার, এখানে শেষ, ঠিক আছে? এই যে ফুল স্টপ আছে এখানে শেষ। আমরা দেখি কি আছে কথাটা। ইউজিন শিনুন ইয়সোশিয়ে জিপ ওয়াসয়। ইউজিন শিনুন ইউজিন সাহেবা ইয়সোশিয়ে 6টায় জিপ ওয়াসয় বাড়ি এসেছে। তাহলে কি হবে? এসেছে যেহেতু অবশ্যই এ হবে। কেন? ওই স্থানে কিছু ঘটে নাই, আসা যাওয়া থাকা এগুলো তো ঘটা না, ঠিক আছে? তো বাড়িতে এসেছেন, জীবে ওয়াস্তয়।
বুঝতে পারলেন? আচ্ছা, তারপর দেখেন কি করছে, জিপ টেলিভিশনুল বাসয়। তাহলে কি হচ্ছে? ভেরি গুড, এসো। কেন? টেলিভিশন দেখেছে, জিবে এসো টেলিভিশন দেখেছে, ঠিক আছে? জিব এসো টেলিভিশনুল বাসয় মানে বাড়িতে টেলিভিশন দেখেছে। অবশ্যই বাড়িতে যেহেতু টেলিভিশন দেখেছে, কিছু একটা ঘটেছে, সেজন্য এসো ব্যবহার হবে স্থানের সাথে। ক্লিয়ার? ওকে। তারপর 6 নম্বরে আছে জিনসু শিনুন, এখানে শেষ, ঠিক আছে? জিনসু শিনুন হিউগেশিল ইসোয়। জিনসু শিনুন, জিনসু সাহেবা বা সাহেব, হিউগেশিল মানে বিশ্রামাগারে ইসোয় আছে, তাহলে কি হবে? এ হবে, ঠিক আছে? যেহেতু কোনো কিছু ঘটে নাই, শুধু আছে বলতেছে। জিনসু শিনুন হিউগেশিলে ইসোয়, জিনসু সাহেবা বিশ্রামাগারে আছেন। তারপরে হিউগেশিল শিওয়, হিউগেশিল মানে বিশ্রামাগার, শিওয় মানে রেস্ট করে। তাহলে অবশ্যই যেহেতু এই বিশ্রামাগারে রেস্ট করতেছে, তাহলে কি হবে? এসও হবে। কেননা কারণ ওই বিশ্রামাগারে তিনি বিশ্রামটা করছেন, অবশ্যই এসও হবে। ক্লিয়ার? এই 1 থেকে 6 পর্যন্ত আপনি সুন্দরভাবে চেষ্টা করবেন এবং আপনি নতুন নতুন স্থান নিয়ে আসবেন, স্থানে কি করেন সেগুলা আপনি বানিয়ে বানিয়ে চর্চা করবেন, ঠিক আছে? বুদ্ধি কাটিয়ে কাটিয়ে, ঠিক আছে? ওকে। আচ্ছা, আমরা এটা বুঝলাম। 2 নম্বরে দেখতেছি ছবি দেয়া আছে, এই যে এখানে উদাহরণ আছে, উদাহরণের মতো করে এখানে বাক্যগুলা তৈরি করতে হবে। উদাহরণটা আছে হিউগেশিল মানে বিশ্রামাগার, গা এবং না দুইটা চরিত্র আমরা দেখি কি আছে। ফুক্কাম শিনুন জিগুম মোহেও, ফুক্কাম সাহেব জিগুম এখন মোহেও কি করেন না বলতেছে হিউগেশিল এসো শিওয়, হিউগেশিল মানে বিশ্রামাগার, এসো মানে ওই স্থানে বিশ্রাম করতেছি বিদায় স্থানের সাথে এসো, শিওয় মানে বিশ্রাম করে, ঠিক আছে? মানে ফুক্কাম শিনুন জিগুম মোহেও, ফুক্কাম সাহেব এখন কি করেন না বলতেছে হিউগেশিল এসো শিওয় মানে বিশ্রামাগারে বিশ্রাম করেন, ঠিক আছে? তো এইভাবে মূলত আমাদের ম্যাজ, মাথ, হ্যাঁ, তারপর সাম্বশীল, খিসুকসা, বাং, হ্যাঁ, কশিল, পুয়ক, হ্যাঁ, ইয়ংহুয়া গুয়ান, তো ওই জায়গাগুলোতে কে কি করেন সেগুলা আপনারা এই যে উদাহরণের মতো করে ইয়া করবেন, ঠিক আছে? দোকানে কি করেন, কি কিনেন সেটা বলবেন, মার্টে কি কিনেন সেটা বলবেন, সামোসিল মানে অফিসে কি করেন সেটা বলবেন, খিসুকসায়া কি করেন সেটা বলবেন, তারপর বাঙে কি করেন মানে রুমে কি করেন সেটা বলবেন। কশিল মানে কি, কশিল মানে আপনার লিভিং রুম, লিভিং রুমে কি করেন সেটা বলবেন। বুয়াক মানে রান্নাঘর, রান্নাঘরে কি করেন সেটা বলবেন। ইয়ংহুয়া গুয়ান মানে সিনেমা হল, সেখানে কি করেন সেটা বলবেন। বলে আপনারা চর্চা করবেন, আপনাদের বাড়ির কাজ রইল। আচ্ছা, তারপর আমরা কনভারসেশন পাচ্ছি, এখানে আমরা দেখব কি কথাবার্তা হচ্ছে। এখানে দুইটা চরিত্র আছে, ইউজিন আর হলো ইউসুফু, দুজনের মধ্যে কি কথা হচ্ছে সেটা আমরা দেখব। তো প্রথমে ইউজিন বলতেছে ইউসুফুশি অজে মো হাসিমনিকা, সাধুরীতিতে কথা বলতেছে। ইউসুফুশি, ইউসুফ সাহেব, অজে গতকাল, মুও কি, হেসিমনিকা করেছেন, অতীতকাল, ঠিক আছে? হাসিমনিকা, এই সিমনিকাটা প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার হয়েছে, এই হ্যাসটা হলো অতীতকাল, ঠিক আছে? যদি আমরা এটারে চলিত রীতিতে বলতাম তাহলে বলতাম হ্যাসয়, যেহেতু এটা সাধু রীতিতে বলতেছি সেহেতু হ্যাসিমনিকাটা ব্যবহার হয়েছে প্রশ্ন করার ক্ষেত্রে, ঠিক আছে? বুঝতে হবে। ইউসুফ সাহেব গতকালকে কি করেছেন? ইউসুফ বলতেছে মাথুয়েসো জাঙুল ওয়াসিমনিদা, মানে মার্টে কেনাকাটা করেছি, ঠিক আছে? মার্টে কেনাকাটা করেছি। মার্ট মানে একটা স্থান, তার সাথে এসো যোগ হয়েছে, জাঙুল বাসিমনিদা, ঠিক আছে? মানে কেনাকাটা করেছি, অতীতকাল। বোদা মানে দেখা, বোয়াসয় যদি আমরা চলিত রীতিতে ব্যবহার করতাম, যেহেতু সেটা আমরা এই যে সিমনিদাটা ব্যবহার করছি, এই গ্রামারটা ব্যবহার করছি সাধু রীতিতে, সেহেতু আমরা এখানে বাসিমনিদা ব্যবহার করব, ঠিক আছে? মাথুয়েসো জাঙ্গুল বাসিমনিদা মানে মাঠে কেনাকাটা করেছি, ওকে। আচ্ছা, তারপর বলতেছে খিরিগো মানে তাছাড়া চিনগুরুল বন্ধুর সাথে মান্নাসিমনিদা দেখা করেছি। কিরিগু মানে তাছাড়া চিনগুরুল মান্নাসিমনিদা মানে বন্ধুর সাথে দেখা করেছি। মান্নাদা মানে দেখা করা, মান্নাস, মান্নাসটাই হলো অতীতকাল, সিমনিদাটা ব্যবহার হয়েছে সাধু রীতিতে, আপনি এই গ্রামারটা ব্যবহার করেছেন। যদি আমরা এখানে চলিত রীতি ব্যবহার করতাম তাহলে বলতাম মান্নাসয়, মান্নাস পর্যন্ত ঠিক থাকতো, শুধু অয় ব্যবহার করতাম। এটা যেহেতু সাধু রীতিতে আছে সেহেতু আমরা মান্নাস পর্যন্ত ঠিক আছে, সিমনিদা গ্রামারটি ব্যবহার করেছি, ঠিক আছে?
ওকে, বন্ধুর সাথে দেখা করেছি, তাছাড়া বন্ধুর সাথে দেখা করেছি। তারপর উনি বলতেছেন ইউজিন শিনুন, ইউজিন সাহেবা মো কি হেসিমনিকা করেছেন। ইউজিন কি বলতেছে দেখি, বলতেছে জনুন আমি কুঙন এসো উন্দুং হেসিমনিদা। আমরা বুঝতেই পারছি কি করেছেন। জনুন আমি কুঙনে মানে কুঙন এসো পার্কে উন্দুং হেসিমনিদা মানে ব্যায়াম করেছি, খেলাধুলা করেছি, ঠিক আছে। কই? পার্কে। পার্ক মানে কি? কুঙন, যেহেতু পার্কে খেলাধুলা করেছে, কিছু একটা ঘটায় ফেলছে, সেহেতু এই স্থানের সাথে এসো ব্যবহার করবেন। ক্লিয়ার? তো গ্রামারগুলা কিন্তু আপনাকে ঠুকে ঠুকে বুঝে বুঝে বুদ্ধি কাটিয়ে কাটিয়ে ব্যবহার করা শিখতে হবে, তা না হলে আপনি কখনোই স্পোকেনে ভালো করতে পারবেন না, পরীক্ষাতেও ভালো করতে পারবেন না, ভাষাটাও ভালোভাবে বুঝতে পারবেন না। গ্রামারটা হইল গিয়ে একটা ভাষার প্রাণকেন্দ্র, ঠিক আছে। আমরা গ্রামারগুলা বুঝবো, মিনিংগুলা শিখবো, তাহলে আমরা পরীক্ষাতেও ভালো করতে পারবো, স্পোকেনেও ভালো করতে পারবো। ওকে, আমরা দুটি প্রশ্নের উত্তর দিই এখন। দুটি প্রশ্ন আছে। ইউসুফ শিনুন অজে মোহেসয়, ইউসুফ সাহেব গতকালকে কি করেছেন? তিনি মাঠে এসো জাঙ্গল বাসয়, তারপর কিরিগু, তাছাড়া চিনগুরুল মান্নাসয় বন্ধুর সাথে দেখা করেছেন, ঠিক আছে। ওকে, তারপর এখানে দ্বিতীয় নম্বর প্রশ্নটা, ইউজিন শিনুন ওদিয়েসো উন্দুং হেসয়, ইউজিন সাহেবা কোথায় এক্সারসাইজ করেছেন, ব্যায়াম করেছেন, খেলাধুলা করেছেন, কোথায়? পার্কে। পার্ক মানে কি কোরিয়ান ভাষায়? কুঙন এসো, ঠিক আছে, কুঙন এসো উন্দুং হেসয়। ক্লিয়ার? ওকে, আমরা এইখানে দেখতে পাচ্ছি ছবি আছে। এই যে আমরা বরাবর যেভাবে প্র্যাকটিসগুলা করি সেইভাবে প্র্যাকটিসগুলা এখানে করব। কিসুকসা আছে, কেইম হাদা আছে, কুঙন আছে, সানচেক হাদা আছে। কিসুকসার জায়গায় কিসুকসা, কেইমের জায়গায় কেইম, এখানে অবশ্যই অতীতকাল ব্যবহার করেছে। এই কথাগুলা যেখানে বসেছে এগুলার বিপরীতে আপনি এই কথাগুলা বসাবেন, ঠিক আছে। বসায়া বাড়ির কাজটা কমপ্লিট করবেন, আপনার কাজ বুদ্ধি কাটিয়ে কাটিয়ে করবেন, কেমন? ওকে ওকে, তো আমরা এখানে একটা জিনিস দেখাইতেছে, জাল মক্কে সিমেদা মানে ভালো করে খাবো, ঠিক আছে, সাধু রীতিতে। যদি আপনি কোনো পার্টিতে যান বা কোনো রেস্টুরেন্টে যান, কেউ যদি আপনাকে খাবার পরিবেশন করে, আপনি সুন্দর করে বলবেন জাল মক্কে সিমনিদা মানে ভালো করে খাবো, ঠিক আছে। ওকে, আনন্দের সহিত খাবো, ভালো করে খাবো, ঠিক আছে।
আপনি এইভাবে ভাষার ব্যবহার করবেন। তো আমরা দেখতে দেখতে 6 নাম্বারের দ্বিতীয় পার্ট শেষ করে ফেললাম। আগামী ক্লাসে আমরা 7 নাম্বার অধ্যায় দেখব। খুব ভালোভাবে আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের আত্মবিশ্বাস আমরা ভালো করব। সে পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য।